দীর্ঘ প্রতীক্ষার অবসানে ইতিহাস সৃষ্টি হতে চলেছে বাঁকুড়ার রায়পুরে। বাঁকুড়ার প্রত্যন্ত এলাকা রায়পুরের মা মহামায়া মন্দির প্রাঙ্গণে নামবে মানুষের ঢল। জানা যায়, আজ থেকে প্রায় 350 বছর আগে স্বপ্নাদেশে রায়পুরের চান্দুডাঙ্গায় মা মহামায়ার পুজো শুরু হয়। একটি মন্দিরে মায়ের পুজো হতো। তবে আজ থেকে বেশ কয়েক বছর আগে রায়পুর এলাকার কিছু মানুষ সিদ্ধান্ত নেন মা মহামায়ার মন্দির নতুন করে নির্মাণ করার এবং মা মহামায়ার বিগ্রহ সেখানে নিয়ে যাওয়া হবে। যেই ভাবা সেই কাজ। গঠন করা হয় কমিটি। মন্দিরের নকশা কি হবে তা নিয়েও নেওয়া হয় এলাকার মানুষের মতামত। তবে মন্দির নির্মাণের জন্য যে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন তা নিয়ে ভেবে কুলকিনারা পাচ্ছিলেন না উদ্যোক্তারা। মায়ের আশীর্বাদকে পাথেয় করেই তারা নেমে পড়েন মন্দির নির্মাণের কাজে। 2020 সালের মে মাস নাগাদ শুরু হয় মন্দির নির্মাণের কাজ। দিন রাত এক করে চলে মায়ের মন্দির নির্মাণের জন্য অর্থ সংগ্রহের কাজ। এগিয়ে আসেন এলাকাবাসী থেকে প্রায় সারা রাজ্যের মানুষ। অবশেষে সেই মন্দিরের উদ্বোধন হবে আগামী 3রা এপ্রিল। ওই দিন কয়েক লক্ষ মানুষের সমাগম হবে বলে আশাবাদী রায়পুর মা মহামায়া মন্দির কমিটি। মন্দিরের উদ্বোধন উপলক্ষে থাকছে বিভিন্ন অনুষ্ঠান এবং মায়ের প্রসাদ বিতরণ।
এই বিপুল মন্দিরটা তৈরি করার জন্য আপনি কিভাবে পাশে থাকতে পারেন? এমন এমন মানুষ পাশে থেকেছেন। একজন ভিখারিও 15 টাকা দিয়ে সহযোগিতার হাত যখন বাড়িয়ে দেন, একজন মানুষ যখন তার নিজের ছাদে জল পড়ছে দেখেও তিনি যখন 12,000 টাকা দিয়ে এই মন্দিরে তার নিজের নামে নেমপ্লেট দিয়ে লক্ষ মানুষের হৃদয়ে বেঁচে থাকতে চান, এটা অনেক বেশি স্বপ্ন এখানে জড়িত আছে, আবেগ জড়িত আছে, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা জড়িত আছে।
উদ্বোধন উপলক্ষে কি কি কর্মসূচি রয়েছে?
এই উদ্বোধন উপলক্ষে আমরা ঠিক করেছি বিশাল কিছু সিস্টেমেটিক ওয়েতে আমরা করতে পারছি না, কারণ প্রথমত আমরা ভাবছি যে কিভাবে উদ্বোধনটা করব। আমাদের দীর্ঘদিন মা এখানে আছেন, বাইরে রাখা আছে আটচালাতে। আমাদের সবার এখন স্বপ্ন হচ্ছে কি করে মাকে তার আপনালয়ে পৌঁছে দেওয়া যায় নবমন্দিরে। এইটার জন্য আমরা তড়িঘড়ি করে করছি। কিছুটা কাজ অসম্পূর্ণ থেকে যাবে, দ্বিধাদ্বন্দ্ব না রেখেই বলছি, কিন্তু আমাদের স্বপ্ন আছে সবটাকে বাস্তবায়িত করার। সুযোগ সময় যদি সব কিছু পারমিট করে, আমরা এটাকে একটা আরও দর্শনীয় কিভাবে করে তোলা যায় সেটা করব। আপাতত আমরা উদ্বোধন অনুষ্ঠানের মধ্য দিয়ে এটাকে ছোট্ট করে করার চেষ্টা করছি। আর উদ্বোধন অনুষ্ঠানের সাথে সাথে আমরা গত বছর নবকুঞ্জের অনুষ্ঠান করেছিলাম। উদ্বোধন অনুষ্ঠান নবকুঞ্জ দুটো একসাথে করা সম্ভব নয়, তাই আমাদের এলাকার যে লোক সংস্কৃতি যেটা হারিয়ে যাচ্ছে সেইটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এখানে দুদিনের যাত্রা অনুষ্ঠান হবে। দুদিনের যাত্রা অনুষ্ঠানের পরে গ্রাম বাংলার যে নবকুঞ্জের মহা মহোৎসব অনুষ্ঠান, সেই অনুষ্ঠান হবে নদিন ধরে। বিভিন্ন মানুষের, লাখো লাখো মানুষের টার্ন ওভারের মধ্য দিয়ে এই মন্দির প্রাঙ্গণে এই প্রথম দক্ষিণ বাঁকুড়ার জঙ্গলমহল এলাকার যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে। চন্দননগরের আলোকমালায় উদ্ভাসিত হয়ে উঠবে মায়ের নব মন্দির এবং মন্দির প্রাঙ্গণ।
আমাদের প্রত্যাশা, মানে আমরা 200-র উপরে গ্রামে দান মেলা সংগঠিত করেছিলাম। আমি বললাম যে 1 টাকা থেকে 12 লক্ষ টাকা দিয়েছেন, 12 লক্ষ টাকা দিয়েছেন এই মন্দিরটা তৈরি করার জন্যে। এবং এই 12 লক্ষ টাকা যে যিনি দিলেন, আমরা ঠিক করেছিলাম যিনি এই টাকাটা, আমরা আবেদন রেখেছিলাম যিনি 15 লক্ষ টাকা দিবেন তিনি মন্দিরের উদ্বোধন করবেন, কারণ এখানে টাকার ভীষণ প্রয়োজন ছিল, যেহেতু কোনো সরকারি অনুদান এখানে যুক্ত নেই। তা আমাদের এলাকার সুসন্তান সম্মানীয় শক্তিপদ মহাপাত্র, তিনি চিলতোড়, সারেঙ্গা, রায়পুর, বাঁকুড়া, তিনি ঠিক তাকে আমরা উদ্বোধক হিসাবে মা বেছে নিয়েছেন, আমরা কেউ বেছে নিইনি, মাই বেছে নিয়েছেন। তিনি মন্দিরটির উদ্বোধন করবেন। সেই সঙ্গে আরও অনেক মানুষের ত্যাগ এই মন্দিরটা তৈরি করার জন্য থাকবে, আছে, যুক্ত হয়ে আছে। এটাকে, এই স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্যই আমরা নিরন্তর এক ঝাঁক মানুষ পরিশ্রম করে চলেছি।
লক্ষাধিক মানুষের
একটা কথা তো
হ্যাঁ, দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোন কোন অনুষ্ঠান রয়েছে বা কি?
উদ্বোধনের আগের দিন 2রা এপ্রিল, মানে 19শে চৈত্র, একটা বর্ণাঢ্য শোভাযাত্রা রায়পুর সবুজবাজার কালাঘাট থেকে মায়ের মন্দির পর্যন্ত হাজার হাজার মা বোনের উপস্থিতিতে শোভাযাত্রা সহকারে এই প্রথম আমাদের পুরুলিয়ার ছৌ নৃত্য, বীরভূমের রনপা, নদিয়া, শান্তিনগর নদিয়ার মহিলা ব্যান্ড সহ হাজার হাজার মা বোনদের উপস্থিতিতে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা মায়ের মন্দির পর্যন্ত আসবে 2 তারিখ, 2রা এপ্রিল 2025, 19শে চৈত্র। এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য এলাকার প্রত্যেকটি মা বোন শঙ্খ এবং ধূপ সহ আসার জন্য আবেদন জানাচ্ছি আপনাদের মাধ্যমে। আর 3 তারিখে উদ্বোধন সকাল 7:30 থেকে 9টা মা মহামায়া তার আলোয়, নিজের আলোয় পৌঁছে যাবেন। এবং এই যাওয়ার পথটিতে কোনো মানুষের দেখার কোনো সুযোগ নেই। মা মহামায়াকে কেবলমাত্র পুরোহিত যারা আছেন তারাই মা মহামায়াকে তার অস্থায়ী মন্দির থেকে তার নবনির্মিত নতুন মন্দিরে নিয়ে যাবেন। পুরো রাস্তাটি দেখার সুযোগ নেই, কোনো ড্রোন টিভি করা যাবে না, কোনো ছবি তোলা যাবে না। মাকে যখন যাবেন কারো দেখার কোনো সুযোগ নেই। এটাকে সবাইকে অনুরোধ করব, এটা রক্ষা করবেন। আর তারপরেই 10টার সময় উদ্বোধন হবে। 10টায় উদ্বোধন হয়ে যাওয়ার পর 11:30টার থেকে আমরা ঠিক করেছি লক্ষ মানুষ যারা সমবেত হবেন তাদের সবাইকে এই প্রথম মায়ের মন্দিরে লক্ষাধিক মানুষকে আমাদের মায়ের অন্নপ্রসাদ খাওয়ানো হবে। 11:30টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই অন্নপ্রসাদ বিতরণ অনুষ্ঠানটি চলবে। আমি এই অন ক্যামেরা আপনাদের কাছে, সবার কাছে অনুরোধ করছি কমিটির পক্ষ থেকে যে এটা আপনাদের অনুষ্ঠান, এটাকে সর্বাঙ্গীন সুন্দর করার জন্য আপনারা এগিয়ে আসবেন। প্রত্যেকে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবেন। তাদের কোনো মানুষের ব্যক্তিগত এটা বিষয় নয়, সব মানুষের, এলাকার প্রত্যেক মানুষের, কেন এলাকার বাইরের মানুষের আবেগ, শ্রদ্ধা, ভালোবাসা যেখানে জড়িত আছে সেটাকে সবাই স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করে একটা চ্যালেঞ্জ নেবেন প্রত্যেকে, যেন চ্যালেঞ্জটা আমরা গ্রহণ করতে পারি যে সার্বিকভাবে আমরা একটা নান্দনিক পরিচয়ের মধ্য দিয়ে মন্দিরটা উদ্বোধন করব এবং সবাই আমরা সিসিটিভি ক্যামেরার মধ্যে থাকব, যাতে আমরা এটা শান্তি শৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে শুভ উদ্বোধন প্রক্রিয়া এবং আগামী 14 তারিখে পর্যন্ত, 14 এপ্রিল, 15 এপ্রিল পর্যন্ত যে অনুষ্ঠানগুলি চলবে, সার্বিকভাবে যে মানুষের টার্ন ওভার হবে, লক্ষাধিক মানুষেরও বেশি যেটা টার্ন ওভার হবে, সেই মানুষের কাছে আমরা একটা নান্দনিক পরিবেশ গড়ে তুলতে পারি। আর অনেকের মনে হতে পারে যে এত মানুষের জন্য আসা যাওয়াতে অনেকে মনে হতে পারে যে তাহলে কি সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। সর্বতোভাবে প্রশাসন সহযোগিতা করছেন। যথেষ্ট পরিমাণে আমাদের পার্কিং জোন রেট তৈরি করে দেওয়া হয়েছে। বিরাট কিছু দূরত্ব কাউকে হাঁটতে হবে না, আপনারা নিশ্চিন্তে আসবেন, অন্নভোগ খাওয়ার জন্য আসবেন, মন্দির দর্শন করতে আসবেন সবাই। তবে এইটুকু তো জানেন যে সবার আন্তরিক সহযোগিতা যদি থাকে তাহলে আমরা এটাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবো। এই আশা ভরসার জায়গাটা তৈরি করছেন আপনারা। মন্দির তৈরির ক্ষেত্রেও আশা ভরসা তৈরি করেন, অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার ক্ষেত্রেও আপনারাই আশা ভরসা তৈরি করেন। আপনারা প্রত্যেকের স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবেন, এই আবেদন অনুরোধ আপনাদের প্রত্যেকের কাছে কমিটির পক্ষ থেকে আমি রাখলাম।
এই মন্দির কোন মন্দিরের আদলে তৈরি?
এটা সম্মানীয় চন্দন রায় খাতড়া, তিনি হচ্ছেন যে মন্দিরটি সম্পূর্ণ ডিজাইন করছেন। আমরা তাকে সহযোগিতা করছি এটাই যে পুরোপুরি আলোচনা করে, কিন্তু পুরো সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমরা কমিটিগতভাবে ওনার উপরেই দিয়েছি। শুধু আমরা বলছি যে কিভাবে করলে ভালো হয়। তাই কোনো মন্দিরকে নকল করে এই মন্দির তৈরি হয়নি। এই মন্দির সম্পূর্ণ ভিন্ন ধরনের মন্দির, ভিন্ন মাত্রার মন্দির, মানুষের আবেগ, শ্রদ্ধা, ভালোবাসার মন্দির।